এই মুহূর্তে যে সংবাদের দিকে নজর রাখব, বৃহস্পতিবার ছিল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আর সেই উপলক্ষে এই দিন পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি কালী মন্দিরে পুজো এবং হোমযজ্ঞ করলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুরের বিধায়ক উত্তম বারিক। বৃহস্পতিবার সকাল থেকেই সাজো সাজো রব ছিল নিমতৌড়ী কালী মন্দির প্রাঙ্গণ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তৃণমূল বিধায়ক উত্তম বারিক শাসক দলের নেতাকর্মী এবং সমর্থকদের সাথে নিয়ে নিমতৌড়ী কালী মন্দিরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ আয়ু এবং সুখ সমৃদ্ধি ও সুস্থতার জন্য পুজো এবং হোমযজ্ঞ করেন। পরবর্তীতে উত্তম বারিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বার্তা দিলেন আপনাদের দেখাবো সেই চিত্র।
আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ, সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন। তার দীর্ঘায়ু কামনা করে নিমতৌড়ি কালীমাতার মন্দিরে পুজো এবং যজ্ঞের আয়োজন করা হয়েছিল। আমরা মায়ের কাছে প্রার্থনা করেছি, মা মঙ্গলময়ী, তিনি সকলেরই মঙ্গল করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা, দীর্ঘায়ু কামনা করি।